Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে শত্রুর ব্যবসা বন্ধ করার আমল বা শত্রুর দোকানে বেচা কেনা বন্ধ করবেন কীভাবে, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখুন, কথাগুলো শুনুন, তাহলে আপনার সেই বিষয়টা ধারণা পাইবেন। তো ছোট্ট একটা মন্ত্র দিয়ে কীভাবে তার ব্যবসা বন্ধ করতে পারবেন বা দোকানটা বন্ধ করে নষ্ট করে দিতে পারবেন, সে বিষয়ে আমি আজকে আলোচনা করবো। তো মন্ত্রটা প্রথমে বলে, মন্ত্রটা হচ্ছে, সিংহ বিংহ লিঙ্গ শিবা ভাই, অমুকের অমুক দোকানে কাস্টমার গ্রাহক খরিদ্দারকে না দিবা ঠাই, যদি দাও ঠাই তোর মন নর মনিরে দোহাই। তো এখানে লাগবে হচ্ছে যে দোকান দিয়ে যার সাথে শত্রুতামি, তার নাম, তার বাবার নাম এবং তার নাম লাগবে। এখানে দিয়ে বসাইবেন, বসাই আপনি কাজটি করবেন, ঠিক আছে? তো ওটা প্রথমে সিদ্ধ করবেন, মন্ত্রটা সিদ্ধ করবেন, সেখানে 115 বার জপ করে মন্ত্রটা সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, এই নিয়মটা হচ্ছে শনি অথবা মঙ্গলবার, শনি মঙ্গলবার পুরাতন কবরের মাটি আনবেন, আইনা এই যে মন্ত্র আছে মন্ত্রটি 21 বার পাঠ করে ওই মাটিতে ফু দিবেন। ফু দেওয়ার পর ওই মাটিটা শত্রুর যে দোকান আছে দোকানে ফেলে দিবেন। দোকানে ফেলে দিলে দেখবেন যে শত্রুর দোকানে আর কোনো কাস্টমার নাই, মানে কোনো কাস্টমার নাই, ঠিক আছে? তো হইল গিয়ে এই ছোট্ট আমলে কাজ করবেন। তো এরকম যদি কাজ আমাদের সাহায্য করাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01709914387। ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি করবেন, শতভাগ গ্যারান্টিতে আপনি সেই কাজটি করে দেওয়া হইব অবশ্যই, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে গিয়ে এটার নিয়ম হচ্ছে দোষ হচ্ছে গিয়ে অন্যর ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, তাই জায়েজ কাজ ছাড়া এই কাজ করা নিষেধ, না করাই উত্তম। মানুষ যদি আপনার কেউ ক্ষতি না করে তাহলে তার ক্ষতি করবেন না, বা যদি দেখেন যে ক্ষতি না করলে আপনার হয় তাহলে করবেন না, যদি দেখেন যে না করা লাগে একান্ত তাহলে করবেন এই কাজটা, ঠিক আছে? মন্ত্রটি দিয়ে আমি বলে দিচ্ছি, সেই ছোট্ট মন্ত্রটি আপনি আগে সিদ্ধ করে নেবেন, 115 বার জপ করে সিদ্ধ করে নেবেন। তারপর শনি অথবা মঙ্গলবারে আপনি পুরাতন কবরতে মাটি এনে 21 বার ফু দিয়ে তারপর ওই মাটিতে ফু দেওয়ার পর ওই মাটিটা এই শত্রুর দোকানে ফেলে দিবেন, তাহলে কাস্টমার এসে বন্ধ হয়ে যাবে। আর অমুকের জায়গায় তা হচ্ছে তার বাবার নাম এবং অমুক যে জায়গায় ওখানে হচ্ছে যে দোকানে চালা বা যার সাথে আপনার শত্রুতা তার নামটা বসাই দিবেন। তো ধন্যবাদ সবাইকে।